মামার ঘরে 4-5 দিন ঘুমাইছি। জন্য কাছে তো অনেকদিন হলে ঘুমাচ্ছিলাম একদিন।
একদিন।
হ্যাঁ, আজকে ঘুমাসবো।
হ্যাঁ। না, ও আমার সাথে থাকলে না দুষ্টামি করে না তো, থাকে।
না, বাড়িতে দুষ্ট।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। একদম রাতের বেলা চলে আসলাম, আপনাদের সাথে যুক্ত হয়ে গেলাম। আজকে বাড়িটা একদম ফাঁকা, বাড়িতে কোনো লোকজন নাই। অনেকেই ভাবতেছেন বাড়ি ফাঁকা হইল কেন, লোকজন নাই কেন, তাই না? আকিকা হচ্ছে, আকিকা হয় নাই এখনো, হবে, তার আগেই লোকজন পরিষ্কার। এখন অনেকে মনে করতে পারেন যে আমি আমার বাবাকে তাড়ায় দিলাম কিনা, বা আমি আমার খালাদের তাড়ায় দিলাম কিনা, বা মাকে খাগড়াছড়ি মাকে তাড়ায় দিলাম কিনা। আসলেই অনেকেই অনেকটা ভাবতে পারেন, কিন্তু এইখানে একটা কথা বলে রাখি, তারা দিলাম কিনা এটা পরে বলি, তার আগে একটা কথা বলে রাখি। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। সহানুভূতি আমাদের মধ্যে যদি না থাকে, সবাই যদি সমান থাকি, তাহলে কিন্তু দেশ চলবে না, সমাজ চলবে না, সংসার চলবে না। একটা সমাজ, একটা সংসার, একটা দেশ চলে হচ্ছে ভালো মন্দ মিলায়, ঠিক আছে? আমার বাবা অপরাধ করছে, এটা ঠিক আছে, এটা 100% গ্যারান্টি। হ্যাঁ, আমার মার সাথে একদম অন্যায় করছে, 100-র মধ্যে 100% অন্যায় করছে। তবে আমি এখানে একটু কথা বলবো, 80% আমার বাবা অপরাধ করছে, 20% আমার মাকে দিতে হবে। কারণ একভাবে এক পাশে তালি বাজে না। তো যা হোক, তবে 20% দেওয়া যাবে না, 10%, আর বাবা হচ্ছে 90%। তো যা হোক, এইটা হলো কথা। তো ওই বিষয়ে না বলি। আর বিষয় পাশে আর একটা বলি, সেটা হলো যে আমাদের বাড়িতে আজকে আবার নতুন মেহমানের আগমন হয়েছে, নতুন করে মেহমান আসছে, সেটা একটা ব্যাপার। তো তার আগে নতুন মেহমানদের সাথে আপনাদের পরিচয় করায় দেই। আর একটা কথা বলে রাখি, ওই যে শেষে বলতেছি যে আমার বাবাকে আমি তাড়ায় দিলাম কিনা, এটা আজকে একটু খোলাসা করবো শেষের দিকে, আপনারা সঙ্গে থাকেন। আমাদের বাড়িতে নতুন মেহমানের মধ্যে এই যে এইটা ছোট মেহমান, এই যে একটা বড় মেহমান। হ্যাঁ, খালা খুব খুশি, টেলিভিশন দেখতেছে। মানে টেলিভিশন দেখলে খুব ভালো লাগে না খালা? হ্যাঁ, বা হারিয়ে দেখলে ভালো লাগে।
পাহাড়িয়া। হুম।
কি খাও তুমি এগুলা?
খাইজুর খাই।
খাইজোর? খাইজোর না বাবা, খেজুর, খেজুর।
খেজুর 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 খাই।
কয় খাইজোর। হুম। মরিয়ম খাই, মরিয়ম খাইছো তুমি খেজুর?
আমি তো কয়লে কবে কয়লে।
মেলা এসেছে।
নতুন মেহমান কিন্তু এরা না, নতুন মেহমান আরও আছে, সেটা দেখাবো। এরা আজকে মেহমান হয়ে আসছে আর কি। হ্যাঁ, আর ওই যে আমার বাবুক নিয়ে নাজমিন ওখানে একটু ইয়ে করতেছে।
আমরা মেহমান না, আমরা মেহমান না,
বললে মেহমান তো অন টাইম।
আমরা মেহমান না, আমার বাড়ি তোমার বউ বলছি।
হ্যাঁ,
ও, তোমার বাড়ি পাশেই, তোমরা মেহমান না, তাহলে তুমি আমার কি হও?
পাশেই। না, হ্যাঁ,
কে?
কি হই, কি হও বলো?
মামা।
মামা হও? আচ্ছা, এই যে নতুন মেহমান, এই যে নতুন মেহমান আসছে। এটাকে কে কে চেনেন বলেন তো একটু দেখি দেখি দেখি।
আমি আমি
হ্যাঁ, আচ্ছা, এই মেহমানটাকে কে কে চেনেন? হয় সবাই চিনবে না, কারণ এই হলো পুরানা।
সবাই চিনি।
এই আমার ভিডিওর শুরুতে ছিল এই আখি। আখি অনেকটা বড় হয়ে গেছে, যারা যারা আমার পুরান ভিডিও দেখছেন বলতে পারবেন। এই হচ্ছে আখি। আখি অনেক বড় হয়ে গেছে, কালো হয়েছে কিন্তু কিন্তু বড় হয়েছে না?
এই কালো হয়ে আছে, ফর্সা ছিল আগে, বড় হচ্ছে কিন্তু ওই যে মনে থাকে,
হ্যাঁ, কালো হয়েছে অনেক। আখি যে এত বড় হয়েছে অনেকে কিন্তু অবাক হয়ে যাবে।
আগে ফর্সা ছিল।
আখি ছিল ওই যে মরিয়মের সমান, তখন থেকে ভিডিওতে আসে, কিন্তু তারপরে আখি আর আসে নাই।
হ্যাঁ,
আখি এখন একটা সংসার চালায়, তোমরা কইবে?
আখি সংসার চালায়?
হ্যাঁ।
ও,
তোমার বাবার হাতে যে বিয়ে হয়েছে আকি, ওই জন্য তো সংসার চালায়।
তাইলে
হ্যাঁ, তোমার বাবার হাতে বিয়ে হয়েছে দেখে জন্য তোমার সংসার চালায় তোমার বাপের।
হ্যাঁ, আমার ছোট মাও।
হ্যাঁ
দিন মহোদয় নাই?
হ্যাঁ,
আমার শ্বশুর দিন মধ্যে নাই?
দিয়েছে না, না দিলে কি থাকে দিই।
হ্যাঁ দিছে।
হম,
ভাত রান্ধো না তুমি বাড়িত?
জমিন দিছে না দিন মোহরের বদল জমিন দিছে।
দিন মহের বদল জমি দিয়ে দিছে।
হ্যাঁ,
কোন কাজে যে বিয়ে পড়াইলো আমার দাওয়া তো দিল না। হ্যাঁ,
এখন কাজই না না না।
কাজে লাগে না। কি কয় কি, আমার শ্বশুরের সাথে তোমার বিয়ে হইলো, কোনো বিয়ের দাওয়া তো পাইলাম না। আমার শ্বশুর আসুক আগে কমু, এ আঙ্গুর দাওয়াত দিলে না জামাই দি করে। হুম,
আমার তো মাছ বেচা শেষ হয়ে গেল, আমার তো খাওয়া শেষ হলো না।
কি জানি,
হ্যাঁ, ওই যে মাছ বেচা শেষ, আমি বাড়ি চলে যাবো।
সেটাই তো কথা।
হ্যাঁ,
এগুলা মিষ্টি,
হ্যাঁ।
এগুলা কাক দেবো? এগুলা খালাক, খালা গো, নাও
হুম।
সবারকে এলে কি জ্বালা পয়দা হচ্ছে, গেলে গেছে,
খেয়ে হলো। কি হয়েছে?
আগলে গেছে।
হেলে গেছে। হ্যাঁ, ওই গোটা দিয়ে খাই হেলাও, চুমুক দিয়ে খাই হেলাও।
হ্যাঁ, খাইতে হরা নাকবো, খাইতে হরা নাকবো।
হ্যাঁ, তাই হারা লাগবো।
হুম,
মিষ্টির চেহারা কি?
মিষ্টি এলে নিয়ে যাওয়ার দরকার, খালি মেলা ধরার দরকার। দেহা ঠেক কুইক।
কুইটা দেবো
হুম, তেলে স্মার্ট।
আখি খাবো।
তাই।
হুম,
কি অবস্থা!
নষ্ট হয়ে গেছে নাকি? খালা খায় দেখো, একটা খায় দেখো,
খালু
নষ্ট হয় নাই, ও ভাই
নষ্ট নাই?
নিজে খাবে, নিজে খাবে, খালি খালি মানুষকে খিল দেওয়া যাবে।
আনছে।
আর ভালো তো এগুলা না, ওই যে কি হয়েছে, হ্যাঁ, কতগুলো নর্মাল মিষ্টি ভালো, মানে আমি আনি নি তো এগুলা, আব্বা নিয়ে আসিল ওই যে আমার মেঘরাম থেকে লোকাল মিষ্টি এগুলা। নষ্ট হয়েছে তাহলে, নষ্ট হবো কে
না
বাড়ি হলাম নষ্ট হবো।
মা?
নষ্ট হয় নাই।
নষ্ট নাই।
আজকের জন্য কাছে থাকবো আমি।
দেখ কোন থাকবো জন্যপুর কাছে, হ্যাঁ
একটা জন্য কাছ থাকবো কাল দেবে না।
একদিন মামার কাছে, একদিন জন্যবুর কাছে।
একদিন মামার কাছে, একদিন জন্যপুর কাছে,
মামার কাছে তো সেই কোন দিনই শুয়েছিলাম। মামার ঘরে তো 4-5 দিন ঘুমাসি। আজকের জন্য
মামার ঘরে 4-5 দিন ঘুমাইছি, জন্যেবুর কাছে তো অনেক দিন হলে ঘুমাচ্ছিলাম একদিন।
একদিন। হ্যাঁ না, ও আমার সাথে থাকলে না দুষ্টিম করে না তো, থাকে।
আজকে ঘুমাসমু। না বাড়িতে দুষ্টুমি হন না, বাড়িতে না,
হ্যাঁ সেদিন আসছিল তো আমার হাতে সারা রাত আসছিল।
বাড়িতে দুষ্টুমি হন না।
আঁকি নাও, মিষ্টি নাও, আঁকি খানা কে খাও মামা, খাও, খেয়ে নাও, নাও নাও নাও,
মিষ্টি খাম না, খাম না মিষ্টি।
খেজুর খাচ্ছি অনেকগুলো মিষ্টি।
হ্যাঁ
আজকে মিষ্টি মেলা লাগলে খাইছি, এখন যদি খাই না তাহলে আমার পেট বাস্ট হয়ে যাবো।
নিয়ে নাও।
তাহলে ভাত খাবার পাবো না,
পেট বাষ্ট হয়ে যায়। হরি মানুষের তো বেশি খাওয়া লাগে না, আঙ্গুর হরি হয়ে গেছে। নিয়ে যা, সবাই দিয়ে দাও মিষ্টিটা, খেলা ফ্রিজে রাখলে নষ্ট হয়ে যাবো, দেখে দিয়ে দিলাম।
ভাগ করে দিয়ে দিন,
ওরে যেদিন আনছি সেদিনই ওইরকম দেখছি,
ভাগ বাটা সবাইকে দিয়ে দিন।
সবাইরে দিয়ে দিও, নষ্ট করে লাভ কি না, সবাই মিলে খাই।
না মানুষ খাইলে কাজ অনেক তো।
হ্যাঁ এটাই।
তুমি যাবে না থাকবে
কাছে
জুনেবির কাছে থাকবে, কি দিয়ে ভাত খাবে?
কে?
কত মাছ দিয়ে খামু।
ওই মাছ খায় না,
আমার মার নাম হলো জরিনা, আর আমার মাকে বলে জরিনা বু। জরিনা বু, অর্ধেক নাম অর্ধেক বু না,
আর রান্না করছে জন্য মাও।
রান্না করতে জন্য মাও। হ্যাঁ। তো যা হোক, কথা তো বললাম, আর ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। এখন বলে দিই না, ওনাদের আমরা বিদায় দিইনি, আমরা যাই বলি মুখে বলি যাই বলি, আসছে তাদেরকে আমরা আত্মীয়তা যতটুকু করার দরকার করব। এটা আমার থিওরি, আমারও থিওরি, এটা সমস্যা নাই। আর এখন ওনারা আছে জমি সংক্রান্ত ব্যাপারে ওনারা আসছেন, এটা হচ্ছে রিয়েল কথা। ওনারা গেছে আমার আব্বার মানে আমার বড় মার বাবার বাড়ি আবার এইখানেই, ওইখানে গেছে জমি জমার ব্যাপার নিয়ে। ওখান থেকে ইনশাল্লাহ কালকে আবার চলে আসবে। এখানে এসে 2-4 আর 5 দিন থাকতে পারে। থাকার পর আমি ইনশাল্লাহ ওনাদেরকে বিদায় দিব, এর আগে না।
যেহেতু আসছেই, 2-4 দিন 10 দিন থাকুক, থেকে যাক। এটি হলো অবস্থা। তো আজকে এ পর্যন্তই। আমাদের নতুন মেহমান কেমন লাগলো? আলামিন বড় হয়েছে না?
হুম। হ্যাঁ,
আলামিন কত বড় হয়েছে?
আম্মুর সমান হয়েছে।
আম্মুর সমান হয়ে গেছে তোমার বাবা।
আমি আম্মুর তাতে
তা আলামিন এক নিয়ে আসতে।
না, বাড়ির গাড়ি আছে বাড়ির।
আলুগুলো নিয়ে মুখ বাইরে আসতেছে।
আচ্ছা ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।